হ্যালো বন্ধুরা, আজকে যে মুভিটা এক্সপ্লেইন করতে যাচ্ছি তা আপনার মাথা ঘুরিয়ে দেবে। 2003 সালে কোরিয়ায় মুক্তি পাওয়া একটি মুভি, যা সত্য ঘটনা অবলম্বনে তৈরি করা হয়েছিল। 1986 থেকে 1991 সাল কোরিয়ার একটি গ্রামে সাইকো কিলিং এর ঘটনা তুলে ধরা হয়েছে। এটি ছিল এক অমীমাংসিত ঘটনা যা পুরো কোরিয়াকে নাড়িয়ে দেয়। সাল 1986, কোরিয়ার হোসিয়ন শহরে ধান ক্ষেতের পাশে ড্রেনের নিচে একটি নগ্ন মেয়ের লাশ পাওয়া যায়। মেয়েটিকে রেপ করে হত্যা করা হয়েছে। এই কেসের ইনভেস্টিগেশন পড়ে অফিসার পার্কের উপর। পার্ক লোকাল গুন্ডা মস্তানদের ছবি তুলে তার নিজস্ব ডায়েরিতে রেখে দেয়। কোনো ইনভেস্টিগেশন ছাড়াই সাসপেক্টের লিস্ট তৈরি করা হতো এবং তাদের উপর ব্যবস্থা নেওয়া হতো। এখান থেকেই বোঝা যাচ্ছে কোরিয়ার আইন ব্যবস্থা আসলে কেমন ছিল। এর কয়েক মাস পর আবারও দেখা যায় একটি মহিলার লাশ। ঠিক আগের প্যাটার্নেই তাকেও খুন করা হয়েছে, রেপ করে খুন করা হয়েছে। কোরিয়ার তখনকার আইন ব্যবস্থা এতটাই খারাপ ছিল যে ক্রাইম সিন কোনোভাবে প্রোটেক্ট করা হতো না।